ভারতের উত্তরপ্রদেশের যোগীর রাজ্যে পুকুর থেকে তুলে আনা মাছের গায়ে আল্লাহর নাম লেখা নিয়ে তোলপাড় সৃষ্টি হয়েছে সামাজিক মাধ্যমে। হলুদ অস্কার প্রজাতির এই মাছের গায়ে স্পষ্ট আরবি ভাষায় লেখা রয়েছে আল্লাহ ও প্রিয় নবীর নাম, যাকে বর্তমানে নাম দেয়া হয়েছে কোরআন ফিশ হিসেবে। এমন আশ্চর্য ঘটনার প্রতিবেদন প্রকাশ করেছে আন্তর্জাতিক ব্রিটিশ গণমাধ্যম the guardian. তার আগে কমেন্ট বক্সে জানিয়ে দিন আমাদের ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন। মাছের গায়ে অলৌকিকভাবে আল্লাহর প্রকৃত নিদর্শন দেখে অবাক হয়ে বেশ কয়েকজন অমুসলিম ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। এই মাছটির নিলামে দাম উঠেছে 5 লক্ষ টাকা, কিন্তু মালিক মোহাম্মদ এই মাছটি বিক্রি করতে রাজি হননি। অপরদিকে স্থানীয় এক ইসলামিক স্কলার এমন অলৌকিক ঘটনা দেখে সংবাদ মাধ্যমে বলেন, আল্লাহর নিদর্শন এই পৃথিবীর সব কিছুতেই রয়েছে। যারা বিজ্ঞানী এবং গবেষণা করেন তারা অবশেষে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। এতে অবাক হওয়ার কিছুই নেই। আল্লাহ এক এক সময় এমন আশ্চর্যজনক বিষয় দেখান যা দেখে অবিশ্বাসীরা পর্যন্ত বিশ্বাস করেন। আর সেই ঘটনাই ঘটেছে উত্তরপ্রদেশের একটি গ্রামে। পুকুর থেকে তুলে আনা একটি মাছের গায়ে স্পষ্টভাবে লেখা আল্লাহ এবং প্রিয় নবীর নাম। আর এই ঘটনাকে নিয়ে তুমুল আলোড়নের সৃষ্টি হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। মাছের গায়ে লেখা সৃষ্টিকর্তা আল্লাহর নাম। মাছের গায়ে আরবি হরফে স্পষ্ট লেখা তার নাম। এই মাছটির এক পাশে লেখা আল্লাহর নাম, অন্য পাশে প্রিয় নবীর নাম। হঠাৎ করে এই ঘটনাটি ভাইরাল হয় ভারতের উত্তরপ্রদেশে। যোগীর রাজ্যে যেখানে প্রতিদিন গেরুয়া হিন্দুত্ববাদীদের চাষ হচ্ছে, সেখানে আল্লাহ লেখা মাছ নিয়ে বাড়তি চর্চা হবে তা নিয়ে বিস্ময়ের কিছুই নেই। পুকুর থেকে তুলে আনা এই মাছের মাধ্যমে আল্লাহর পবিত্র নাম লেখা দেখে অনেকেই বিশ্বাস করতে পারছেন না। যদিও পবিত্রতার প্রকাশ করতে তেমন কিছুই করতে হয় না, তারপরেও মাঝে মধ্যে বিশ্ববাসীকে একটু পরীক্ষা করেন। এই মাছের গায়ে আল্লাহ ও প্রিয় নবীর নাম লেখা দেখে ইন্টারনেট জগতে তুমুল আলোড়ন সৃষ্টি হয়। এই খবরটি একটি এলাকার মধ্যে সীমাবদ্ধ থাকেনি। জাতীয় সংবাদ মাধ্যম থেকে শুরু করে আন্তর্জাতিক গণমাধ্যম the guardian পর্যন্ত প্রকাশ হয়েছে মাছ ধরার বিশেষ আগ্রহ। ঘটনাটি ঘটেছে কোতোয়ালি শহরের বাসিন্দা মোহাম্মদ সিরাজের সাথে। 10 বছর ধরে তিনি জেলের কাজ করছেন। অনেক আগেই তিনি অস্কার প্রজাতির এই মাছটি কিনে এনেছিলেন। কিনে এনে পুকুরে ফেলে দিলেন অন্যান্য মাছের সাথে। এ মাছও বড় হতে লাগলো। বড় হবার সাথে সাথে মাছের শরীরে ফুটে ওঠে কয়েকটি অক্ষর। মাছের গায়ে আরবি হরফে কি লেখা ফুটে উঠেছে সেটা তিনি আন্দাজ করতে পারেননি। যদিও আরবি উর্দুর হরফ একই রকম হয়, তাই অনেকেই আরবিকে উর্দু কিংবা উর্দুকে আরবি বলে গুলিয়ে ফেলেন। সিরাজ তেমনই মাছের গায়ে আরবি লেখাকে উর্দু মনে করেন। ফলে যারা উর্দু জানেন তাদের ডেকে আনেন। তারা এসে দেখে মাছের একদিকে লেখা রয়েছে আল্লাহ, অন্যদিকে প্রিয় নবীর নাম।